Hello friends, good evening. Rima আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome এবং ভালোবাসা রইল। আজকে আমি এটা বলতে পারবো না যে আমি ভালো আছি, এ তোমরা ভালো আছো, কেন কি আরজি করের ঘটনা তো তোমরা সবাই জানো, সবাই শুনেছো। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ দেশ স্বাধীন হয়েছিল। আগেও কি দেশ স্বাধীন হয়েছে? আমার তো মনে হয় না যে দেশ স্বাধীন হয়েছে। হয়েছে শুধু পুরুষদের জন্য, নারীদের জন্য নয়, আমাদের জন্য নয়। যদি নারীদের জন্য দেশ স্বাধীন হতো তাহলে আমাদের দেশে ধর্ষণ বলে ওয়ার্ডটা আমরা শুনতে পেতাম না, ধর্ষণ বলে কোনো ওয়ার্ডেই থাকতো না। ওই শয়তান জানোয়ারগুলোকে এমন সাজা দেখ সরকারের, যাতে কোনো ছেলে অন্য কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকানোর আগে বুক কেঁপে ওঠে। এ কথা ভেবে, ওদের কথা ভেবে, ওদের সাজার কথা ভেবে। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে সরি।
सच का सबक सिखाए, जब सच सुन भी ना पाए, सच कोई बोले तो तू नियम कानून बताए। तेरा डर, तेरा प्यार, तेरी वाह, तू ही हक। साडा हक ऐथे रख, साडा हक ऐथे रख, साडा हक ऐथे रख, साडा हक।